ইসলামিক গান, কবি তামিম আল আদনান। পৃথিবীর সেরা ধর্ম ইসলাম ইসলাম। ইসলাম মানে শান্তি, এক খোদার দাসত্বকারী। আমরা মুসলিম, আমরাই সেরা, ইমান আর আমলে ঘেরা আমাদের অন্তর। পৃথিবীর সেরা ধর্ম ইসলাম ইসলাম। খোদা তোমার ওই কাছে তুলেছি যে দুই হাত, ফিরিয়ে দিও না আমাদেরকে আজ। অনেক আশা নিয়ে এসেছি খোদা তোমার দরবারে, আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দাও না রে। নিজ হাতে বানাইয়া মানুষ খোদা তুমি কিভাবে দিবে জাহান্নামে পালাইয়া। তুমি রহমান, তুমি তো গফফার, ক্ষমা করে দাও না আমাদেরকে এবার। হাত উঠাইয়া মাথাকে ঝুঁকাইয়া দুনিয়ার সকল শক্তিকে এক পাশে রাখিয়া এসেছি হে খোদা তোমার দরবারে, ক্ষমার আশ্বাস দাও না মোদের। হে রহিম রহমান, ক্ষমা করে দাও না এবার।